ভাই মাত্র পঁচিশশো টাকায় নাকি সোফা দিতেছেন?
জি ভাই, পঁচিশশো টাকা সোফা আছে, তিন হাজার টাকা সোফা আছে, ছয় হাজার টাকা সোফা আছে, আট হাজার টাকা সোফা আছে।
ওরে ভাই, এটা কি মডেলের সোফা ভাই, এত চমৎকার।
এটা আরবের কালো ঘোড়া। জি ভাই, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
জি ভাই, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ভাই আসলেই পঁচিশশো টাকায়?
আসলে পঁচিশশো টাকা দেবো।
কি কোন ভাই, এটাও সম্ভব ভাই?
জি ভাই, এটাও সম্ভব ভাই, একবারে তুলতলো, একবারে তুলতলো, একবারে তুলতলো ভাই।
নরম হইব তো? ওরে নরম। আচ্ছা ভাই, এই যে হাতলের উপরে যে কাভারিংটা করছেন, এটা কিসের মতো করা?
আর্টিফিশিয়াল ভাই, অরিজিনাল আর্টিফিশিয়াল, ওয়াটার গ্রুপ।
অরিজিনাল, ওয়াশ করা যাবে তো? ভাই কেউ যদি আপনার কাছ থেকে সিঙ্গেল এক সিট নিতে চায় দাম কত?
ছয় হাজার টাকা মাত্র।
মাত্র? এই যে দুই সিট
এই যে দুই সিট আট হাজার টাকা,
আট হাজার টাকা, এই যে দুই সিট আট হাজার টাকা, ফুল প্যাকেজ মাত্র।
আট হাজার টাকা। জি ভাই, বাইশ হাজার, মাত্র বাইশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট করে মাত্র বিশ হাজার।
ওরে ভাই এইটা কি
এটা ভাবিদের ক্রাশ, রানী গোলাপি।
রানী? দেখেন মানে রানী গোলাপির মধ্যে কতটা চমৎকার, মানে এত সুন্দর সোফা।
হ্যাঁ ভাই, একবারে সেই মডেল ভাই।
বসন্ত দেখি, দেখেন যেই সকল কিউট কিউট আপুরা পিঙ্ক কালার পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু ক্রাশ কালার নিয়ে আসলো হেলাল ভাই।
জি ভাই, জি ভাই।
মাথা নষ্ট সোফা। আবার দেখতেছি স্বর্ণের কাজ
আরে ভাই, এস এস এর নকশা করা ভাই, গোল্ডেন কালার, এটা কালার স্থায়ীভাবে থাকবে ভাই, কালার উঠবে না।
থাকবে তো?
হ্যাঁ ভাই,
ওকে চমৎকার। এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট, ফুল প্যাকেজ।
জি। এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট, ফুল প্যাকেজ একবার বিশ হাজার টাকা পানির দাম।
হুম মাত্র।